নিয়ে থাকবো চিরযুগ, সেটা বলতে প্রসঙ্গটা এসছে, এক সুরে আছি বলেছে। তো ওই প্রসঙ্গে আমি বলেছিলাম আমি তো একজনের পেয়ে তবু ফুল স্টপ দিলাম, তোমার অবস্থা থেকে আমার থেকেও খারাপ, ভিজেই চলছে কোটি তাই হলো।
কিন্তু তুমি বলছো যে তুমি তুমি তো বলছো তাকে নিয়ে তুমি খুব ইন্টারেস্টেড,
ইন্টারেস্টেড না মানে তাকে নিয়েই বিশ্বব্রহ্মাণ্ড ইন্টারেস্টেড।
তার অবস্থা। হ্যাঁ,
যা কিছু হচ্ছে তো তারই সম্পদ।
মানে
তুমি যা কিছু করছো, চলছো, খাচ্ছ, তোমার স্বাধীনতাটা ছাড়া, উইল ফোর্সটা ছাড়া এভরিথিং তারই। কথাটা বুঝতে পারছো তো? সব কিছু তার। সুতরাং যে বিষয়বস্তুটা কি ব্যাপারটা এই হলো মানে ওই জন্য আমি একটু বিনয় সত্যি অর্থে বিনয় ভাবে দেখতে চাই, যেটা এত কোটি কোটি বছর কারোর নাগালে তিনি আসেন নাই। এবার সুতরাং আমি ওই জন্য কনক্লুশন ড্র করবো না, টাইম নিচ্ছি তাদের সম্মানের দিকে তাকিয়ে। আবার একটা ভাবনা আছে ভিতরে, কিন্তু তাদের সম্মান, কথাটা বুঝতে পারছো তো? এখন সত্যেন বোস 50 বছর ধরে একটা অঙ্ক করছে, বড় বিশাল বড় একজন অঙ্কবিদ, কথার কথা সত্যেন বোস, তো তার তো একটা সম্মান দিতে হবে আবার। তো দেখা যাক, আমি ওই হিসাবে রাখছি। আমার বেসিক বক্তব্য যেই করে থাকুক তার একটা অভাব আছে। মুভমেন্ট মানেই অভাব, একটা মুভমেন্ট মানেই একটা কিছু ল্যাকিং, একটা কিছু ওয়ান্টিং। আমার ট্যাংটা ব্যথা করলেই আমি পাটাকে সরাবো, এনি মুভমেন্ট একটা কিছু, বা ইচ্ছা করলো একটু হাতটা বাড়াই, তার মানে কথাটা বুঝেছো তো?
অবভিয়াসলি।
যে কোনো মুভমেন্টের ব্যাকগ্রাউন্ডে সে যদি সৃষ্টিটা করে থাকেন, ওই আজ কখন কি বলি তখন ওই মুহূর্তের মনের অবস্থায় থাকে তো, এক একটা মনের সব এক একটা কিছু লিখে ফেলি। তারপরে এই নামের মধ্যে আছে, এই ব্যাখ্যাটা খুঁজতে খুঁজতে গিয়েছিলাম, নামের মধ্যে দেখলাম এই ব্যাখ্যাগুলো রয়েছে, অ্যাডভান্সমেন্টটা। এবং এটা 69-এর শুরুর সময় ভাবনাগুলো ছিল না, ওটাতে এইভাবে অনেক কটা ভাবনা একটার সাথে জড়িত থাকে। তখন দেখা গেলো এর মধ্যে ও নিজে গ্রোথ করে নিয়েছে, কথাটা বলছি, নিজে ও বড় হয়ে গেছে, নিজে অনেক চিন্তা আস্তে আস্তে হয় না সজীব বিষয়বস্তু। এই রূপের ডিফারেন্স আছে, ড্রিমে স্বপ্ন একটা রূপ আস্তে আস্তে মিলিয়ে যায়, ডিজলভ করিয়ে দেওয়া যায়, এটার ওই ইনগ্রেডিয়েন্ট পার্টস দেখতে হয়। কিছু রূপ আছে ডেফিনিট, কিছু রূপ আছে ড্রিমে আস্তে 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 ইয়ে করিয়ে দেওয়া যায়, ডিজলভ করিয়ে দেওয়া যাবে। রূপ কনসেপ্টটা যেহেতু খুব যে কোনোভাবেও ট্রানজিটরি, এটা একটা স্ট্রাগল আছে, ভীষণ স্ট্রাগল। এই ফাঁকা আর আকার যে স্ট্রাগলটা, আকার রূপ নিতে চাইছে, ফাঁকা পার্মানেন্ট করে দিচ্ছে না। এখন স্ট্রাগলটা লঞ্জিভিটি পিরিয়ডের দিকে চলে গেছে। আমার মনে হয়েছে বেসিক জায়গাটা একটা ভুল ছিল।
মানে ফাঁকা হয়েই এক্সিস্ট করা যায় কিনা সেই প্রয়াসটা না দিয়ে আঁকা হয়েই থাকবো 5 বছর, এটাকে বাড়াচ্ছি 10 বছর, এটাকে বাড়াচ্ছি 1 কোটি বছর।
মানে ফাঁকাই থাকতে পারতো, মানে
হ্যাঁ, মানে পারতো না কেন সেই জায়গাগুলো দেখতে চেয়েছি আমি, থাকলে বা কি হতো।
সেখানেও কোনো একটা অভাব বা কিছু কাজ করেছে
হ্যাঁ, আঁকা মানে 5 বছর, ওটাকে 10 বছর, সূর্য 500 কোটি বছর, 500 লক্ষ কোটি বছর। ঠাকুরের এই আছে 500 লক্ষ কোটি বছর তুমি ভালো আছো, তারপর একটা অফার যায়, ওইটুক পর্যন্ত মেজর। অনন্ত কাউকে মানে অনন্তকাল থাকবে এটা কাউকে ঠাকুরকেও দেওয়া হয়নি স্কোপ। অনন্তকাল থাকবে, তুমি এই গেছো এত ভালো ভালো কাজ করেছো, ঠিক আছে, 500 লক্ষ কোটি বছর এসে কাজ তুলে যায়, তারপরটা আবার পরে দেখা যাবে। কিন্তু এটা একটা ওয়ে, প্রথম থেকেই যাবো না, দেখা যাক কি হতো। কথাটা বলছো? এবার যখনই অ্যাটাকটা আসছে, যেটা যেহেতু ডিফারেন্ট একদম বেসিক জায়গায় অন্যভাবে করা হলো, তখনই যেহেতু একজনের মাথা থেকে, কারণ তোমার মাথা থেকে যদি বেরিয়ে থাকে এটা, তার মানে তুমি যদি পার্ট অফ the universe হও, তার মানে এটা আজ সাহেব ভাবনাটা রয়েছে।
ছিল কোথাও।
মানে এটা মানে এখানে ঠাকুর বলে না পরিবেশের খুব প্রভাব, বিশ্ব ব্রহ্মাণ্ডটাই পরিবেশের প্রভাবে চলছে। তার গুরু তার গুরু হয়ে চলে, এইভাবে এইভাবে চলে এসছে, এইভাবে চলে এসছে। ফলে বাচ্চা তো নতুন কিছু দেখাতে পারছে না। সে তার বাবা, তোমার বাচ্চাকে তুমি বাংলা শেখাবে, ইংরেজি শেখাবে, আর সেই বাচ্চা যদি চীনে জন্মাতো চীন শিখতো। ফলে এখানে তো তার চয়েস কিছু থাকছে না, সে তো বাচ্চা থেকে উঠেই, কথাটা বুঝেছ? গরু একমাত্র আমার খুব জন্মেই সে দাঁড়িয়ে পড়েছে। এই বাচ্চা, আমাদের মানুষের বাচ্চা দেখো 2-3 বছর মায়ের কোলে কোলে, বার্থ নিয়েই একদম স্ট্যান্ডার্ড, আর 5-10 মিনিটের মধ্যে গরু একদম আপরাইট দাঁড়িয়ে পড়েছে। শিবঙ্করটা ভালো বলতে পারবে। একই সৃষ্টি দেখো, একটা আমাদের চলতে কতক্ষণ, মানে তার যখন যতটা মিনিমাম টাইম তুমি মার সাথে থাকবে তত কম মায়ের প্রভাবটা পড়তে থাকবে। মা মানে পরিবেশ, মা মানে শুধু লিটারাল মা না। তেমন একজনকে যে বাইরে জন্মেই ফট করে দাঁড়াবে, মানে এখানকার প্রভাব পড়তে দেবে না, যেটুকু মিনিমাম ফেসটুকু। গরু হয় না বাছুর কিছু করতে পারে, মানে ওই ইয়েতে টিতে দেখায়, ওই ডিসকভারি ন্যাশনাল, ওই যে সব ওয়াইল্ড কাউজ, ওই মাসাই মারা জঙ্গল টঙ্গলে বাচ্চা হয়, কিছুক্ষণ পর খিটখিট এরকম এরকম, তারপর লাগবে লাগবে কিছুক্ষণ মধ্যে হেভি দৌড়চ্ছে, ত্রং ত্রং ত্রং। আর একটা মানুষের বাচ্চা দেখো যে কোনো পশু খেতে,
মানে গরু না, যে কোনো পশুরই
তুমি যে দেখো সেই হিসেবে কত
আমি এটা প্রকৃতির গ্রন্থ পাঠ করো তো, একটা ইনস্টেন্স যদি ঠিক হয়, মেন্টালিও এরকম হওয়া উচিত, সাইকোলজিক্যালিও। আমি ব্যাপারটাকে আবার ফিজিক্যালি রাখছি না, সাইকোলজিক্যালি, স্পিরিচুয়ালি, মেন্টালি নিয়ে যেতে চাইছি।
প্রভাব মুক্ত, মানে প্রভাব নেই।
হ্যাঁ, এই ওখান থেকে বেরোবে, কথার কথা যদি বেরোয় আপরাইট, এই হলো ব্যাপার।
একটা ধারা
খুঁজছে মানে খোঁজা তো একটা স্বাভাবিক অর্থেই আসবে। পিতৃহারা, মাতৃহারা, অনাথ, অরফ্যান, কেউ তো নিজেকে ভাবতে ভালোবাসে না। আসলাম কোত্থেকে, নর্মাল খোঁজ থাকে একটা। এখন
যে প্রভাবমুক্ত সে মানে খুঁজবে না, মানে তার সে বেসিক ধারায়।
না, সে কি করবে সেটা ওর প্রভাবমুক্ত হলে ব্যক্তি বলবে, সে খুঁজতেও পারে নাও পারে।
আচ্ছা আচ্ছা,
কথাটা বুঝলে?
প্রয়োজন।
প্রভাব মুক্ত মানে এই প্রসেসটা খুব অকওয়ার্ড প্রসেস।
আচ্ছা আচ্ছা,
80 লক্ষ কোটি, 500 লক্ষ কোটি বছর। এখন তুমি আসছো শূন্য থেকে, যার কোনো আদি নেই, অন্ত নেই, অ্যাকচুয়ালি ইনফিনিট। কিন্তু তোমার যে অস্তিত্বের ব্যাপারটা, এটা সবসময় সীমা সীমা করে যাচ্ছে।
একটা হিস্ট্রি থাকছে।
হ্যাঁ, মানে স্টার হচ্ছে, সেও তো 1 লক্ষ কোটি বছর থাকে, অমুক হচ্ছে, চেঞ্জেস। এখন ইন্ট্রিনসিক চেঞ্জ কতটা হচ্ছে এটাও একটা দেখার। মানে ইন্ট্রিনসিক চেঞ্জ, তুমি একজন মরে যাচ্ছে, মরে তো আর লোকটা ঠিকই তো থাকছে, তো স্টার ধরো চলে গেল, জাস্ট 1 লক্ষ কোটি বছর কিছু হয়ে আছে, এবার তার ইন্ট্রিনসিক চেঞ্জও কি হচ্ছে? হচ্ছে। প্রবলেমটা এই জায়গাটায়, বুঝতে পেরেছো? তাকে নিজেকে আবার ইয়ে করার জন্য আবার গ্রোথ নিতে হচ্ছে। থাক এগুলো।
ওই এক্সপানশন রেটের একটা মানে মেজার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং রেসটা মানে রেটটা যেহেতু অ্যাক্সিলারেটেড, মানে এমন মানে অ্যাক্সিলারেশন মানে স্পিড গেইন করছে, তো গেইন করতে করতে আলোর বেশি গতিও তো যেতে পারে, এবং আলোর বেশি গতি গেইন করা মানে singularity, a point of no return.
কেউ তো করছে, কেউ তো।
মানে তত্ত্বেই তো রয়েছে, ফিজিক্সের তত্ত্বে রয়েছে।